হরে কৃষ্ণ। প্রণিপাত জ্যেষ্ঠ। হরে কৃষ্ণ। কল্যাণ হোক অনুজ। ভ্রাতা, একজন ভালো মানুষ হতে হলে আমার মধ্যে কোন কোন গুণগুলো থাকা আবশ্যক সেই বিষয়ে একটু পরামর্শ দিন। তুমি যদি ভালো মানুষ হতে চাও তাহলে সর্বদা ন্যায়ের পথে চলবে, সত্য কথা বলবে, সততা বজায় রাখবে এবং ভুল করেও কখনো অন্যায় কার্যে লিপ্ত হবে না। কিন্তু ভ্রাতা, আমি যদি সর্বদা ন্যায়ের পথে চলি, সত্য কথা বলি, সততা বজায় রাখি এবং অন্যায় করা থেকে বিরত থাকি, তাহলে বেশিরভাগ মানুষ আমার সঙ্গ ত্যাগ করবে, আমি একা হয়ে যাব। তোমার কথা অযৌক্তিক নয় প্রিয় অনুজ। যদি তুমি ধর্মের পথে চলো তবে বেশিরভাগ মানুষ তোমার বিপক্ষে চলে যাবে ঠিকই, কিন্তু তুমি যদি অধর্মের পথে চলো স্বয়ং ঈশ্বর তোমার বিপক্ষে অবস্থান করবে। যদি ঈশ্বর তোমার বিপক্ষে অবস্থান করে তবে গোটা পৃথিবীর মানুষও যদি তোমার পক্ষে অবস্থান করে তথাপি তোমার কি লাভ হবে বলো? হ্যাঁ ভ্রাতা, আপনার উপদেশ আমার নিকট যৌক্তিক প্রতিপন্ন হচ্ছে। তুমি কি মহাভারতের কুরুপাণ্ডবের যুদ্ধের কথা ভুলে গিয়েছ? অধার্মিক কৌরবেরা ধার্মিক পাণ্ডবদের চেয়ে অধিক সৈন্যদল লাভ করেও পরাজিত হয়েছিল, কারণ পাণ্ডবদের পক্ষে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং তুমি সর্বদা ধর্মের পথে চলো। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ধর্মের রক্ষা করে ধর্মই তাকে রক্ষা করে। হ্যাঁ জ্যেষ্ঠ, আপনি আমাকে সঠিক পরামর্শই প্রদান করেছেন। আজ থেকে আমি ধর্মের পথে চলব এবং ভুল করেও কখনো অধর্মে লিপ্ত হব না। ঠিক আছে প্রিয় অনুজ, শুভ কামনা রইল তোমার জন্য।